পেহেলগাঁওতে জঙ্গি হামলার জন্য দায়ী লস্কর-ই তৈবার সহযোগী সংগঠন the resistance front বা টিআরএফকে জঙ্গি সংগঠন বলে ঘোষণা করল আমেরিকা। বৃহস্পতিবার মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও জানিয়েছেন, the resistance ফ্রন্টকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংগঠনের তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত পাথর প্রতিমার জি প্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুর এলাকা। প্রায় 1200 মিটার নদী বাঁধ ভেঙে গিয়ে নোনা জলে প্লাবিত হয়ে গিয়েছিল বিস্তীর্ণ এলাকা। এবার গোবর্ধনপুর থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে 41টি পরিবারকে। জানা গিয়েছে 35 লক্ষ টাকা ব্যয়ে ওই এলাকায় রিং বাঁধ তৈরি করা হচ্ছে। মাটিয়ালি ব্লকের শালবাড়ি এলাকায় পাটক্ষেত থেকে এক কিশোরীর দেহ উদ্ধার করল পুলিশ। ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে ওই কিশোরী বৃহস্পতিবার সন্ধেবেলায় বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায়। তার দেহ পড়ে থাকতে দেখে প্রতিবেশীরা। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। ডুয়ার্সে বজ্রপাতে মৃত্যু হল এক হাতির। শুক্রবার সাত সকালে ডুয়ার্সের জলঢাকা নদীর চর থেকে হাতির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ডুয়ার্সের জলঢাকা নদীর চরে হাতির মৃতদেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। হাতির দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। প্রতিবেশীর সঙ্গে জমি বিবাদকে কেন্দ্র করে চলল গুলি। ঘটনায় গুলিবিদ্ধ এক যুবক। কোচবিহারের বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সিতাই থানার দক্ষিণ বালাপুকুরি এলাকার ঘটনা। জানা গিয়েছে নুরুল মিয়ার সঙ্গে প্রতিবেশী দিলবর মিয়ার জমি নিয়ে বিবাদ চলছিল। অভিযোগ সেই আক্রোশের জেরেই এই ঘটনা। মামার বাড়িতে এসে ধর্ষিতা 4 বছরের শিশুকন্যা। পূর্ব বর্ধমানের মাধবডিহি থানার আলমপুরের ঘটনা। অভিযুক্ত 17 বছরের কিশোর গ্রেফতার। শুক্রবার অভিযুক্তকে আদালতে তোলা হয়। অভিযুক্তের ফাঁসির দাবি তুলেছে পরিবার।